আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক। এ নবী, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি আমি এই মর্মে ওহী প্রেরণ করলাম। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও নবী, আপনিও যদি আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করেন, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করেন, দুনিয়ার মধ্যে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবা আমার সাথে কাউকে শরীক করবা না। দুনিয়ার মধ্যে সব নাজ নিয়ামত দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? সকলে যেটা পারে না পারে সেটা কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। হে নবী, আপনিও যদি আমি আল্লাহর সাথে কাউকে শরীক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার পূর্বের সব আমল আমি বরবাদ করে দিব। নবীকে আল্লাহ হুঁশিয়ারি দিলেন, ও নবী, আপনিও যদি আমি আল্লাহর সাথে কাউকে শরীক করেন, লায়াহবাতান্না আমালুকা। যারা আরবি ব্যাকরণ বুঝেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি তাকিদ এনে বললেন, লায়াহবাতান্না আমালুকা, ও নবী, আপনার পূর্বের সব আমল পর্যন্ত আমি আল্লাহ নষ্ট করতে কোনো কুণ্ঠাবোধ করব না। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। ও নবী, আজকে আপনি নবী, আপনাকে আমি সকল ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিব। নাউজুবিল্লাহ। পরে নবীকে পর্যন্ত এই সাবধানতা বললেন। তাহলে সর্বশেষ আমি এটা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পৃথিবীর মধ্যে পাঠাইলেন, সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ বলেন, লুকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, ও আমার সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আমার আদরের সন্তান, এই দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। আল্লাহ বলেন, আমার সাথে যদি কেউ শরীক করে এটা সবচেয়ে বড় জুলুম হবে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমি আল্লাহর সাথে কেউ যদি শরীক করে তাহলে এটা সবচেয়ে বড় জুলুম হবে। আল্লাহ বলেন সূরাতুল মায়েদার 72 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ যে ব্যক্তি আমি আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিব। নাউজুবিল্লাহ। তাহলে কি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করবেন? জীবন চলে যাবে, আপনাকে কেউ যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে, এরপরেও আপনার ভিতরে যে ঈমানের মতো দৌলত, সেটা কি আপনি বিক্রি করে দিবেন? না না, জীবন চলে যাবে, এরপরেও ঈমানের মতো দৌলত কখনো হারানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, ওয়ামা ওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নামের মধ্যে। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাকে কোনো সাহায্য করব না এবং দুনিয়ার কোনো মানুষও তাকে সাহায্য করার থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 40 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, আমি আল্লাহ তোমার এই অংশীদারিত্ব সাব্যস্ত করার কারণে এই গুনাহকে আমি কখনো ক্ষমা করব না। শিরকের থেকে নিম্ন পর্যায়ের যত গুনাহ হবে, দুনিয়ার মধ্যে যদি কোনো আমল করি, ওই আমলের মাধ্যমে আমাদের অন্যান্য গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, আমি আল্লাহ কোনো দিন ক্ষমা করব না। তাহলে এক নাম্বার ধ্বংসাত্মক বিষয়, যেই বিষয়টা হলো যদি আমরা দুনিয়ার মধ্যে করি, তাহলে দুনিয়া এবং আখিরাত বরবাদ করে দিবেন কে? আমাদের জাহান্নামে যেতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পানাহ চাই, আল্লাহ যেন দুনিয়ার মধ্যে যতদিন বাঁচিয়ে রাখবেন, আল্লাহর সাথে যেন আমরা কাউকে শরীক না করি। পারবেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার ধ্বংসাত্মক বিষয় হলো, আল্লাহর রাসূল বলেন, আস-সিহরু, কোন মানুষ কোন মানুষের জন্য জাদু টোনা করা। বর্তমান সমাজের মধ্যে আপনার সাথে আমার রেশারেশি জাদু করে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে ধ্বংস করে দেয়, ঠিক কিনা? ও যুবক ভাইরা, আপনি একটা মেয়ের সাথে রিলেশন করলেন, এই রিলেশনের পর আপনার যদি ব্রেকআপ হয়ে যায়, আপনি কি করেন? ওই জাদু টোনা করে তাকে তো নষ্ট করেন এবং তার ফ্যামিলিকে পর্যন্ত পাগল করে দেন, ঠিক কিনা? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যারা জাদু টোনা করে মানুষদের পরিবারকে ধ্বংস করে দেয়, মানুষকে ক্ষতি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কিয়ামতের দিন আখিরাতে তার কোনো অংশ থাকবে না, তার ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে এই জাদু টোনা থেকে আপনারা কিভাবে বাঁচবেন?
আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার সব উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি জাদু টোনা থেকে রক্ষা পেতে চাও, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা। কোন সূরা? সূরাতুল বাকারা দীর্ঘতম একটি সূরা। রাসূল বললেন, কেউ যদি কোনো ঘরের মধ্যে প্রতিদিন সূরাতুল বাকারার উপর আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত জাদু টোনা থেকে নিরাপদে রাখবেন। সুবহান আল্লাহর রাসূল বলেন, লা তাস্তাতিউহাল বাতলা, যে সূরাতুল বাকারার প্রতিপক্ষ কোন জাদু টোনা কখনো তার মোকাবেলা করতে পারবে না। সুবহানাল্লাহ। আরেকটা আমল করবেন, এই আমলটার মাধ্যমে জাদুটোনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, ও দুনিয়ার উম্মতেরা, ফজরের পর প্রতিদিন কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পাঠ করবেন। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি এই তিন তিরিকা নয়, তিনটা সূরাকে 9 বার পাঠ করে, রাসূল বললেন এই পাঠ করার পর হাতের মধ্যে ফু দিয়ে যদি পুরো শরীরটাকে বন্ধ করে দেয়, রাসূল বললেন কোন জাদুকরেরা জাদু করে আপনাকে ক্ষতি করতে পারবে না। এই আমলটা করবেন তো ইনশাআল্লাহ। তাহলে 2 নাম্বার ধ্বংসাত্মক বিষয় হলো জাদু টোনা করা। যে ব্যক্তি জাদু করবে, আল্লাহর রাসূল তিরমিজি শরীফের মধ্যে বলেন তার ঠিকানা হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ পড়েন। 3 নাম্বার হলো আল্লাহর রাসূল বললেন ধ্বংসাত্মক 3 নাম্বার অপরাধ হলো ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। বর্তমানে এটা সবচেয়ে বেশি দেখা যায়, মানুষকে শুধু শুধু ফাও ফাও তাদেরকে হত্যা করে ফেলে। অহরহ আপনি পত্রিকা খোলেন, দেখবেন প্রতিদিন খালি খুনাখুনির খবর আছে কিনা ভাই? 100 টাকার জন্য এক বন্ধু আরেক বন্ধুকে কি করে? হত্যা করে ফেলে। ভাই ভাইকে হত্যা করে ফেলে, সন্তান মাকে হত্যা করে, পিতা সন্তানকে হত্যা করে, এরকম আছে কিনা ভাই? আল্লাহর রাসূল বললেন, নাসাই শরীফের বর্ণনা, মান কাতালা উসফুরান হাজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। রাসূল বললেন, কেউ যদি একটা চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে, কাল কিয়ামতের দিন ওই চড়ুই পাখি ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা করবে। একটা চড়ুই পাখি, সে বলবে কতালানি আবাসা, আয় আল্লাহ, এই ব্যক্তি আমাকে দুনিয়ার মধ্যে ফাও ফাও হত্যা করেছে, আমাকে দুনিয়ার মধ্যে কোনো উপকার আসবে না, ফাও ফাও আমাকে হত্যা করেছে, আপনি তার বিচার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় সেদিন ওই ব্যক্তি দাঁড়াতে হবে। তাহলে এর থেকে বোঝা যায়, একটা পাখিকে যদি হত্যা করা হয় অন্যায়ভাবে, তার যদি বাঁচার কোনো উপায় না থাকে, আমরা যে আজকে এত খুনাখুনি রাহাজানি শুধু শুধু ফাও ফাও মানুষকে হত্যা করি, তাহলে কি আমরা বাঁচতে পারবো? না না। ও যুবক ভাইরা, এগুলো খুব মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, ইবনে মাজার 2619 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লাহাওয়াউদ দুনিয়া লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ। আল্লাহর কাছে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া এটা সাধারণ একটা ব্যাপার, দুনিয়াকে ধ্বংস করতে আল্লাহর কোনো কঠিন বিষয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিন কতলি মুমিনিন বিগাইরি হক, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ বলেন এর চাইতে গুরুতর বিষয় আমার কাছে আর নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু বনি ইসরাঈলের 33 নম্বর আয়াতের বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে তোমরা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না। যদি দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো, আমি আল্লাহ তোমার ঠিকানা জাহান্নামের মধ্যে রেখেছি।